ভোটার। প্রথম পূর্ণদৈর্ঘ্যের বাংলা সিনেমা, আর সেখানে প্রথম ডায়লগটি কে বলেন? মরুবালা দেবী। ভারতের প্রথম জাহাজ নির্মাতা পরিবারের নাম কি? ওয়াদিয়া পরিবার। ভারতের প্রথম জাহাজ মালিককে? জামশেদজি টাটা। কোন ভারতীয় ডাক্তার প্রথম সার্জারি বা কাটাছেঁড়ার চিকিৎসা করেন? মধুসূদন গুপ্ত। ইরাক, কুয়েত, বাহারিনে এই মাছকে সাবুর বলে। কোন মাছকে? ইলিশ মাছকে সাবুর বলে। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় কোন মাছকে তেরুবক বলে? ইলিশ মাছকে তেরুবক বলে। অমিতাভ বচ্চন প্রথম যে সিনেমায় অভিনয় করেন তার নাম সাত হিন্দুস্তানি। ওই সিনেমায় অমিতাভ বচ্চনের নাম কী ছিল? আনোয়ার আলী আনসারি। এই জিনিসটাকে আগে হাতিওয়ালা ক্রিম বলা হতো। কোন জিনিসের কথা বলা হচ্ছে? বোরোলিন। কমফোর্টেবল থাকার জন্য কেউ শর্টস, কেউ বারামুন্ডা, তো কেউ লুঙ্গি পরেই থাকি। কিন্তু চেন্নাইয়ের রামরাজ কটন লুঙ্গির জগতে এক দারুণ পরিবর্তন আনলো। কী এমন করলো যা আমাদের আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো? লুঙ্গিতে পকেট তৈরি করলো মোবাইল রাখতে। মন্তেসারি শিক্ষা ব্যবস্থার নাম তো আমরা শুনেছি, কিন্তু আপনি কি জানেন ইতালির সর্বপ্রথম মহিলা ডাক্তারের নাম কি?